Control room, control room sir, yellow plate খালি আর পিছন ফাঁকা স্যার। নীল গাড়ি, নীল কালারের গাড়ি যাচ্ছে স্যার, ধরেন স্যার, অ্যারেস্ট করেন স্যার।
অ্যারেস্ট করো। এই আমি ঠাপাও।
স্যার, স্যার।
আরে ছোট ভাই, সেদিনকে মুসলমান দিয়ে খাজাম পাড়ায় যাচ্ছি, উপর মুখে ঝাঁপ পাচ্ছে যে সেই মেশিন এর ভাঁজ খুলে গেছে। তাই যাত দেন স্যার, আর একটু দেরি করলে বেকায়দা হয়ে যাবে না।
স্যার আজকাটা যে করে হোক লাইন করাই লাগে।
হ্যাঁ
আগের দিনে মোড়তে যা হইলো ওটা সব শেষ। বৌদি সে কসমেটিকের জিনিসপাতি কিনে সব শেষ করে দিয়েছে। আর সে শালিটা কালকে রাত্রিতে আমার ঘুমোতেই দিইনি।
ও আমারও তো ওই কায়দায়। আর দুই দিন ধরে শালি ফোন দিচ্ছ, ইরানি না পাকিস্তানি উঠেছে না, ওই ড্রেস কিনে দেয়া লাগবে।
স্যার আমারও ওই অবস্থা স্যার। এই যে এম বি I আমার শেষ করে ফেলাই গেল স্যার।
কেন?
স্যার লজ্জার কথা কি করবো স্যার, পরিবার সাথে ধরে থাকতে হয়, একটা প্রেম করিলাম স্যার।
খুব ভালো, তুমি তোমার থানার সামনে তুমি অবৈধ সম্পর্কের কথা খাও কি করি? হুম হুম প্রেম করি না
স্যার করেন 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 স্যার।
রোজার মাস
স্যার জরিমানা করেন স্যার, জরিমানা করেন
হুম ও জরিমানাটা করবো না। আমি আমি একটা সিনিয়র অফিসার, আমার সামনে অবৈধ সম্পর্কের কথা কয় কি করে? আমিও বড় স্যারের সাথে কব।
ও স্যার করেন না স্যার, ওই ভাগ দিতে পারে না স্যার, স্যার আগে ভাগ দিতে হয়
হুম
স্যার, কোনো ক্ষমা হবে না স্যার, কোনো ক্ষমা হবে না
না স্যার। ও স্যার না স্যার না।
বাইরে ওই বেশি চলাচলি করিস নে, ওই আমার আবার ওই মায়ার শরীর, ওই তোর জন্য একটা লাইন আমি করেছি, ওই ঈদের আগে যে গাড়িগুলো ধরবানে ওই ওগুলোর ভাগ তুই চাবি নে। আর এই এই প্রস্তাবে তুই রাজি আছিস কিনা এই এই সাক্ষী থাকতে থাকতে কই দে।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
স্যার। কইছে স্যার, কইছে স্যার, বাদ দেন স্যার, নিজেদের মধ্যে ক্যাসাল করে লাভ নাই। আর আপনার মনে নাই স্যার, কালকে ঈদ স্যার, এই যে পকেট খালি, বড় অ্যামাউন্ট ধরতে হবে স্যার, নাহলে কিন্তু ঈদ কাটবে না স্যার।
হ্যাঁ কালকে ঈদ? ও ও তাই তো, ওই বাইরে ওই ওই ই করো, ওই তুমি ঠিক মতো হচ্ছে কেন গাড়ি করে ধরে নে আর দিয়া মাল ওই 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 তুমি হচ্ছে কেন ওই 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 ঠিক মতো সিগন্যাল দিয়ে নে। হুম, যার যার পজিশনে শেষে যাও।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, চলেন স্যার, চলেন চলেন চলেন
স্টার্ট start start start.
sir. Sir turbo turbo sixty nine sir, sir position sixty nine sir. Sir আট দশটা আট দশটা আট দশটা উঠেছে স্যার। একটা মানুষ একটা প্যাসেঞ্জার ধরেন আট দশটা উঠেছে স্যার। ধরেন ধরেন স্যার, এটাই ধরেন স্যার।
হ্যাঁ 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 খুব বাইরে খুব বাইরে রেডি, খুব বাইরে রেডি রেডি রেডি। ওভারলোডের মানে ওভারলোডের গাড়ি আসছে, খুব বাইরে।
Yes sir, yes sir.
হুম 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 ready ready. শুয়ে পড়ো, শুয়ে পড়ো, খুব বাইরে, খুব বাইরে, শুয়ে পড়ো।
স্যার,
ও স্যার কিছু না স্যার, কিছু জানি না স্যার আমরা।
স্যার স্যার আমরা কিছু জানি না স্যার।
এটা না গাড়ি,
না স্যার, এটা না গাড়ি না স্যার।
স্যার ইঞ্জিন দুই রকম স্যার, দেখেন স্যার।
এই তো ফাঁক লাইট লাগান কেন?
স্যার ফাঁক লাইট না স্যার, ফগ লাইট।
ও হো হো, মাগুরার গাড়ি, মাগুরার গাড়ি ঝিনে দেয় কেন?
কিনেছি স্যার, কষ্ট করে স্যার গাড়িটা কিনেছি স্যার।
এ দিয়ে মাল আপনি লেখেন মাথা মাথা বত্রিশ, মাথা বত্রিশ লেখেন,
জি স্যার। স্যার লিখেছি স্যার, হেলমেট কেস বত্রিশশো।
মাথা বত্রিশ, এই এক একজনের মাথায় বত্রিশশো করে।
স্যার এইবারের মতো স্যার মাফ করে দেন স্যার। স্যার আমার নানি স্যার খুব অসুস্থ স্যার, এই জন্য স্যার চারজন গাড়িতে উঠেছি স্যার। স্যার এইবারের মতো মাফ করে দেন স্যার। স্যার এইবার করে মতো স্যার মাফ করে দেন স্যার, আমরা ইমার্জেন্সি একটা কাজে যাচ্ছি স্যার।
সুগার তো প্রথম কেস টায়ার নির্যাতন দিতে হয়, তারপরে ওভারলোড, সে ভালো কথা, ইমার্জেন্সি কাজে যাচ্ছিস, চারজন কাজে যাচ্ছিস। হুম হুম
স্যার আমার নানি স্যার ওটিটি রয়েছে স্যার, ইমার্জেন্সি স্যার সিজার করবে স্যার, সাড়ে তিন ব্যাগ রক্ত লাগবে স্যার, এই জন্য স্যার চারজন উঠেছি স্যার।
ও যে মাল ও কেস তুমি নিষ্পত্তি করো, ওই তিন চারটে জীবন মরণের ঝুঁকি।
স্যার স্যার লোক রক্ত লাগবে সাড়ে তিন ব্যাগ স্যার। এই চারজন কি জন্য স্যার? চারজন চারজন একটু কি জন্য স্যার?
তাই তো জিয়ামাল, এই রক্ত লাগবে তোর তিন সাড়ে তিন ব্যাগ, ওভারলোডে চারজন। হুম
না স্যার, এই যে স্যার দেখেন স্যার, এই যে একটু হালকা মোটা আছে স্যার, এই যে ফুল ব্যাগ স্যার। আর এই যে দেখেন স্যার হালকা, এই যে মনে করেন স্যার ফুলের একটু কম, আর এই যে স্যার এই যে একেবারে স্যার হাফ স্যার। হ্যাঁ স্যার সত্যি কথা স্যার।
হাফ ব্যাগই নেই। উপরে উপরে road clear, road clear, road clear, emergency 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 emergency, road clear. উপরে
কি সুন্দর থাকে
একটা জিনিস আমি মাথায় ঢুকাতে পারলাম না। এই নানি সিজার কি করে করে? হ্যাঁ স্যারে তো বুঝতেই পারলাম না, স্যার তো আমার কথাই ঘটে। স্যার
হুম হুম উপরে
আপনি তো আমার কথাই ঘটে দেননি।
কি হয়েছে?
নানি সিজার করে কি করে?
তাই এবারও বোকা বানাইতে গেল। Team team alert alert alert.
Sir. তাহলে আমি কর্নারে কর্নারে চলে গেলাম পজিশনে স্যার।
কোন রুম কোন রুম স্যার, ইয়েলো প্লেট খালি আর পিছন ফাঁকা স্যার। নীল গাড়ি, নীল কালারের গাড়ি যাচ্ছে স্যার, ধরেন স্যার, অ্যারেস্ট করেন স্যার।
হুম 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 উপরে জিয়ামাল জিয়ামাল, ধরো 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 ধরো, ডায়াং গাড়ি ডায়াং গাড়ি পিছন খালি। হুম হুম হুম।
আরে
স্যার আমি কিছু করিনি স্যার, স্যার সবই জানে স্যার, আমি কিছু করিনি স্যার।
তোর প্লেট খালি, হুম হুম, প্যাটিসের সাথে বডির মিল নেই, তোরে গাড়ি টানা আর তুই ডাইল খাস।
স্যার আমি তো ডাইল খাই স্যার, ডাইল আমার একটা ফেভারিট জিনিস। আগে তিন বেলা খেতাম, এখন দুই বেলা খাই, সেহরির সময় আর ইফতারের সময়। স্যার খুব ভালোবাসি আমি।
কইলাম না স্যার ডাল খর। তুই কোন ব্র্যান্ড খাস আর তোর সালাম দে কিডা?
স্যার আপনার এই কনস্টেবলের একটু চোখটা ছোট করতে পারি, সকালবেলাতে ডাইল খেয়ে এলাম, তা বেরো করে ফেলেছি।
এই তোরে মাল সাপ্লাই দেয় কিটা?
স্যার ওই দোকানদার সোহাগ আর দোকানদার মশিয়ারি ভালো জানে
এ কোন বর্ডারের মাল, কোন কোন ব্র্যান্ডের মাল খাস তুই?
স্যার, ব্র্যান্ড মশুরি।
আমি কি ওই ডালের কথা কইছি? হুম, আমি ওই ফ্যান্সির কথা কইছি, ফ্যান্সি।
তাহলে স্যার কোন ডাইল? ও স্যার ও আমরা করে বাবু স্যার, এমনি পেটে ভাত যায় না স্যার, ও আমরা গায়ে আর সত্যি কথা বলছে স্যার, আমার ছেড়ে দেন স্যার, স্যার আমি বাড়ি চলে যাবো স্যার।
এই তোর হেলমেট নেই, জুতো নেই, গাড়ির লাইসেন্স নেই, এত শিগগিরই কনে যাচ্ছিস?
স্যার এখন ডিজিটাল যুগ স্যার, সবই আছে আমার। এই দেখেন ড্রাইভিং লাইসেন্স, শু, জুতো, হেলমেট, সানগ্লাস, টাই, স্যার সবই আছে স্যার। ওটার মধ্যে স্যার আমার এই ছোট ভাই সেদিনকে মুসলমান দিয়ে হাজাম পাড়ায় যাচ্ছে, উপর মুখে ঝাঁপ পাচ্ছে যে সেই মেশিন এর ভাঁজ খুলে গেছে। তাই যাতে দেন স্যার, আর একটু দেরি করলে বেকায়দা হয়ে যাবে না।
হুম, তোমার ড্রাইভিং, গাড়ির লাইসেন্স এটা নাই মোবাইলই মাইনে নিলাম, তোমার জুতো আর হেলমেট মোবাইলই থাকে কি করে? হুম হুম,
স্যার পরশু দিনকে এটা কিনেছি, আজকে বললে পুরনো হয়ে যাবেন না, কালকে ঈদ, ঈদের দিন একবার পরবার নতুনটা। আমার একটু ছেড়ে দেন স্যার, ছোট ভাই দেখেন মর্মান্তিক অবস্থা, একটু ছেড়ে দেন sir.
Jamal Jamal road clear, মর্মান্তিক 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 মর্মান্তিক, সেন্সিটিভ সেন্সিটিভ।
ও তুই শাড়ি কিনবি চুড়ি কিনবি আমার পাটালি ক্যান, ওই শাড়ি চুরির কালার পছন্দ না হলি করবি নি খান খান। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। কদিনই বিয়ে করলাম আজ ষাট বছর, ও মহিলার বয়স ষাট বছর, ও কেন পাকিস্তানি ড্রেস পরবে বুঝলাম না। কলির যুগ এসে গেছে গো। আমি কলাম যে একটা বোরকা কিনে দিই আর নাই ভালো একটা শাড়ি কিনে দিই, না ওনার পাকিস্তানি ড্রেস দাও, ওনার নাতনি কিনে দে, উনিও কিনবে, জোহান পার্কে যাবে পাকিস্তানি ড্রেস পরে। আ বুড়ো কালে ভীমরতি।
স্যার আপনি যেভাবে সাইড সাইড দিচ্ছেন লোকে, এরকম সাইড সাইড দিলে তো হচ্ছে না স্যার, আমাকে তো পুরোটাই লস হয়ে যাচ্ছে। কালকে ঈদ, ঈদে কি করবেন স্যার?
এবার আর কোনো সাইড ছড়বো না তো হবে না নে। ও ক্যান্ডিডেট মরে গেল, আর কোনো সাইড নেই।
কোনো সাইড হবে না স্যার।
কোনো সাইড হবে না।
জি স্যার।
দেখো ক্যান্ডিডেট দেখো।
ওই আসছে স্যার, একটা আসছে স্যার।
के मौसम है, तन्हाई के आलम है, तू घर से निकल आया, बोतल से उठा लाया, अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, हरी बरसात में पी लेने दो, अभी जिंदा हूँ तो जी लेने दो।
স্যার ধরেছি।
অ্যারেস্ট
অ্যারেস্ট। কি ব্যাপার, কিসের জন্য অ্যারেস্ট?
অ্যারেস্ট কনস্টেবল, অ্যারেস্ট অ্যারেস্ট.
আমার অপরাধ কি?
আপনার গাড়ির লাইসেন্স কই?
স্যার কিচ্ছু নাই স্যার, কিচ্ছু নাই স্যার।
আমার গাড়ি কই?
নেম প্লেট টাকানো টাকানো নেই, টাকাও নেই।
স্যার আপনার ওই চকি হয়তো সমস্যা আছে, এটা তো মোটর সাইকেল না, এটা তো বাইসাইকেল স্যার।
হুম,
দেখতে আছেন আপনি, দেখেন দিব্য বাইসাইকেল।
বাইসাইকেল হয় কি করে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গিয়ার, দুই চাকা এবিএস ব্রেক।
হ্যাঁ।
এ বাইসাইকেল হয় কি করে? হেলমেট নেই, গাড়ির লাইসেন্স নেই, ড্রাইভিং নেই। এই দেওয়াল কেস লাখো,
আরে নাম্বার ছিল না, জায়গাও নেই।
কেস লাখো তিরিশ হাজার। অ্যারেস্ট করো, অ্যারেস্ট করো।
এই ভন্ডামি ঠাপাও, আমার এই সাইকেল দিয়ে পাকিস্তানিকে রুটি টেনে বেড়াতাম, তারা কোনোদিন আমার কিছু বলে না, তোমরা এসে আমার সাইকেল ধরে নিয়ে চলে যাচ্ছ।
স্যার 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 ওঠেন স্যার, ওঠেন ওঠেন স্যার। স্যার শেষ হয়ে গেছে স্যার।
হ্যাঁ, ভন্ডামি ঠাপানোর জায়গা পাও না, এই ঈদ সামনে করে নিয়ে দুনিয়ার ভন্ডামি ঠাপাতে লেগে যায় রাস্তায়। আরে বাইসাইকেলে তোমাকে বোঝা হয় না, বাইসাইকেল ধরতে তো ধরার দরকার সেটা ধরতে পারো না।
Sir sir.